নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। অনেক রকমের ডাল হয়তো আপনারা বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এভাবে গুজরাটি মিঠি ডাল বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। এভাবে গুজরাটি মিঠি ডাল বানিয়ে নিলে পুরো ভাত এই ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গুজরাটি মিঠি ডাল বানানোর জন্য এখানে আমি 1 কাপ arhar ডাল বা তুয়ের ডাল নিয়ে নিয়েছি। এর মধ্যে এক মুঠো মতো নিচ্ছি চিনে বাদাম। এই মিঠি ডাল বানানোর সময় যদি চিনে বাদাম দিয়ে বানানো হয় তাতে করে খেতে বেশ ভালো হয়। এখন আমি বেশ কিছুটা জল ঢেলে দিলাম। হাত দিয়ে ঘষে ঘষে 4-5 বার জল পাল্টে পাল্টে ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি। ডালকে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর ডালকে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি সেদ্ধ করার জন্য। 1 কাপ ডালের জন্য এখানে আমি 3 কাপের একটু কম পরিমাণ জল দিচ্ছি। এতে করে ডালটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। জল দেওয়ার পর এখানে আরও কিছু উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। প্রথমে নিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে, মাঝারি সাইজের দুটি টমেটো কেটে দিলাম, দুটি কাঁচা লঙ্কাকে এভাবে একটু চিড়ে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। পরিমাণ মতো লবণ দিলাম। এছাড়াও এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যেতে পারে। ঘি বা তেল দিলে ফ্লেভারটা যেমন ভালো হবে, তেমনি ডাল সেদ্ধ করার সময় ডালের যে এক্সট্রা জল সেটা প্রেশার কুকার থেকে বেরিয়ে আসবে না। এবার ফ্লেম অন করে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ করার জন্য। দুটো সিটি দিয়ে ডাল সেদ্ধ করে নেব। এমনভাবে ডাল সেদ্ধ হবে যাতে করে ডাল সুসেদ্ধ হবে, তবে একটু দানা দানা থাকবে, একদম যাতে না ঘেঁটে যায়। এবার দেখুন আমি খুলে আপনাদের দেখাচ্ছি ডালটা কিভাবে সেদ্ধ হয়েছে। দেখুন ডাল একদম সুন্দর সুসেদ্ধ হয়েছে, অথচ ডালটা দানা দানা আছে। এখন ডালটাকে একটুখানি এভাবে ঘুটে নিতে হবে, তবে খুব বেশি মোলায়েম করব না, জাস্ট অল্প একটু ঘুটে নেব যাতে করে ডালটা একটুখানি মিশে যায়। এবার গরম জল হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ এখানে আমি মিশিয়ে দিচ্ছি ডালটাকে আর একটু পাতলা করে নেয়ার জন্য। তবে কখনোই সেদ্ধ ডালের মধ্যে ঠান্ডা জল মেশানো যাবে না। এবার ডালে ফোড়ন দিয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি তেল। তেল গরম হলে নিয়ে নিলাম 1 চামচ রাই সর্ষে। আপনারা চাইলে এখানে মেথি বা জিরেও ফোড়ন দিতে পারেন। দিয়ে দিলাম 3-4টে শুকনো লাল লঙ্কা ফোড়ন, আর দিচ্ছি এখানে প্রায় 7-8টার মতো রসুন থেতো করে।
হালকা ভাজা করে নেব যাতে রসুনে খুব বেশি না রং ধরে। এখানে দিয়ে দিলাম কারি পাতা, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো বা পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর শুকনো লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে রসুনটা না দিয়ে হিং দিতে পারেন ফোড়নের সময়, আর ডাল সেদ্ধর সময় পেঁয়াজ কুচোনোটা দেয়া যাবে না। ফোড়ন ভাজা হয়ে মিষ্টি গন্ধ বেরোলে এখানে আমি ফ্লেমটা বাড়িয়ে ডালটা ফোড়নের উপর ঢেলে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো গুড় আর অল্প প্রায় 2 চামচ মতো তেঁতুলের পাল্প। এই রান্নায় সাধারণত গুড় ব্যবহার করা হয়, গুড় না থাকলে আপনারা চিনি দিতে পারেন। ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই এটাকে মিঠি ডাল বলে। এর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি তেঁতুলের পাল্প দিয়েছি। এবার একটু চেখে নিয়ে বাকি লবণটাও দিয়ে নিলাম। ডালটাকে এখন 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব, যাতে করে ডালটা একটু ঘন হয়ে যায়। দেখুন ডাল বেশ ঘন হয়ে গেছে, এখন ফ্লেম অফ করে দিয়েছি। আমাদের মিঠি ডাল কিন্তু একদম রেডি। এখন আমি সার্ভ করে দিচ্ছি। খুব সাধারণভাবে তৈরি এই মিঠি ডাল খেতে কিন্তু দারুণ লাগে। শুধুমাত্র ডাল ভাত খেতেই খুব তৃপ্তি লাগবে। আশা করছি আমার আজকের এই তৈরি গুজরাটি মিঠি ডালের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.